কেউ যদি গ্রামের মোড়ল থাকে, সে যদি ইনসাফের ভিত্তিতে সে যদি বিচার সিদ্ধান্ত ফয়সালা দেয়, বলেন তো সে ব্যক্তি আল্লাহর আরশের নিচে স্থান পাবে কি পাবে না? যুব সমাজ, তরুণ সমাজ, অসংখ্য জায়গাতে তুমি এখনো কর্তৃত্বশীল, তুমি এখনো আছে। মানুষের মুখের দিকে বিচার যদি করা যায় পরকাল হারিয়ে যাবে। কথা কি বুঝতে পারছেন? মানুষের মুখের দিকে যদি তাকিয়ে বিচার করেন, কারণ বিচারক হয় তিন ধরনের। কয় ধরনের? আল্লাহ নবী বলছেন সহিহ মুসলিম হাদিস নাম্বার 3418 কিতাবুল হুদুদ, আল্লাহ নবী বলছেন বিচারক হয় তিন ধরনের, বিচার হয় তিন ধরনের। এক, কিছু কিছু মানুষ সত্য বুঝেছে, সত্য বুঝে সিদ্ধান্ত দিয়েছে, এই ব্যক্তি জান্নাতে যাবে। দুই, একজন ব্যক্তি সত্য বুঝেওনি, সত্য বোঝার চেষ্টা করেনি, এমনি বিচারক বিচার করে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, এই ব্যক্তি জাহান্নামে যাবে। তিন, আরেকজন ব্যক্তি যে সত্য জেনেছে, সত্য বুঝেছে, কিন্তু বিচার হক করেনি, এই ব্যক্তি জাহান্নামে যাবে। কথা কি আমার বুঝতে পারলেন? বিচার কয় ধরনের হয়? তিন ধরনের। আল্লাহ নবী বলছেন বিচার হয় তিন ধরনের, সমাজে বিচারক আছে তিন ধরনের। তো আজকে যে বিষয়ে আলোচনা করবো আমাদের তরুণ সমাজকে নিয়ে, মানে আমিও মোটামুটি 30 ঘর ছুঁই ছুঁই, এই জন্য আমি যেহেতু যুবক, আমি যেহেতু তরুণ, তাই আজকে আলোচনা শুধুমাত্র হবে আমাদের তরুণ সমাজ, যুব সমাজ, যুব সমাজ, তরুণ সমাজকে নিয়ে অজস্র কথা, উক্তি, মোটিভেশন স্পিচ হাজারো আপনি সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব, ফেসবুক, গুগল করে পেয়ে যাবেন। এক এক মানুষ যুব সমাজকে নিয়ে এক এক রকমের স্বপ্ন দেখেছে, আছেন না কথা বলেন? কেউ বলে যুব সমাজ, আজকের যুবক আগামী দিনের চালিকা শক্তি, মানে আগে ভবিষ্যতে আপনি আপনাদের পরিবেশটা, আপনাদের এই এলাকা গ্রামকে কিভাবে দেখতে পাচ্ছেন বা দেখতে চাচ্ছেন, এটা যদি তৈরি করতে হয় আজকের যুব শক্তিকে, যুব সমাজকে কাজে লাগাতে হবে। কেননা যুব সমাজ দুটো দিক হয়। এক, যদি কোনো সমাজকে, কোনো রাষ্ট্রকে, পরিবেশকে, পরিবারকে ধ্বংস করতে হয়, এই যুব সমাজ, তরুণ সমাজ দিয়েই এটাকে ধ্বংস করা খুব সহজেই সহজ। আর দুই, কোন সোসাইটিকে যদি পরিবর্তন করতে চান, বয়স্ক মানুষ তারা অবশ্যই আমাদের উপরে থাকবে, যুব সমাজ, তরুণ সমাজ, তাদের যে পরিশ্রম, কঠোর দৃষ্টিভঙ্গি, এগুলো দিয়েই একটা সমাজকে, একটা সোসাইটিকে পরিবর্তন করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যুব সমাজ, তরুণ সমাজকে ভালো দিক যেগুলো আছে সেগুলোকে গ্রহণ করা তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মনে রাখবেন ভাইজান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যখন সৃষ্টি করেছে তিনটে পর্যায়ে ভাগ করেছে। কয়টা পর্যায় কথা বলেন? তিনটে পর্যায়। এক, দুর্বলতা। দুই, শক্তিমত্তা। তিন, আবারও দুর্বলতা। কেমন? মানুষের বয়সটাকে এসগেলা তিনটে ভাগে ভাগ করে দিয়েছে। প্রথম দুর্বলতা দিয়ে শুরু, মাঝখানে কিছুটা পিরিয়ড সময় পাবে শক্তিমত্তা, প্রচন্ড শক্তি, আবার শেষ যখন হবে আবার দুর্বলতা দিয়ে শেষ হয়ে যায়। আজকে একটা সন্তান জন্মগ্রহণ করেছে, সদ্যজাত সন্তান ভূমিষ্ঠ হয়েছে, ওর দুটো চোখ আছে, দুটো হাত আছে, তার দুটো কান আছে, তার দুটো পাও আছে, কিন্তু সে চাইলে একটা ধাপ সামনে যেতে পারবে? কথা বলেন।
সে যদি পিপাসায় কাতর হয়ে যায়, এক গ্লাস পানি কি পান করার ক্ষমতা আছে? কথা বলেন, নেই। অথচ তার হাত আছে না নাই? হাত আছে, তার চোখ আছে, দেখে সেটাকে অনুধাবন করার কোনো শক্তি নেই। মানে একটা যখন একটা সন্তান ভূমিষ্ঠ হয়, মানুষ যখন ভূমিষ্ঠ হয়, সে সময় মানুষটা থেকে দুর্বল। এই দুর্বলতা কমপক্ষে 17-18 বছর পর্যন্ত সে ভালো মন্দ বিচার করতে পারে না। যখন 18-20 ক্রস করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যৌবন প্রয়োগ দেয়। আর এটা হচ্ছে শক্তিমত্তা। আর গোটা জীবনের মধ্যে সর্বশ্রেষ্ঠ বয়স হচ্ছে এটা, কমপক্ষে 18 থেকে ধরে নেন 40 পর্যন্ত। মানে এই সময়তে এত ক্ষমতা, এত শক্তি, যে দিক দিবেন স্মৃতিশক্তি একদম প্রখর থাকে, দৃষ্টিশক্তি প্রখর থাকে, হাতের কবজির জোর অনেক বেশি থাকে, পায়ের জোর অনেক বেশি থাকে। অনেক চাচা এখানে এসেছে, দেখেন এই চাচাগুলো যদি এখন আমার সঙ্গে দৌড় প্রতিযোগিতায় লাগিয়ে দেওয়া হয়, চাচার বয়স 60, আমার সঙ্গে দৌড় প্রতিযোগিতাতে ভাই কখনো ফার্স্ট হতে পারবে? কথা বলেন, পারবে না। কেন? কারণ আমি যুবা, আমার টকবগে যৌবন, আমার শক্তি একটা আলাদা। কিন্তু চাচার একটা সময় ছিল যে সময়তে চাচা তিনিও রেস করেছেন, তিনিও দৌড়িয়েছেন, তখন তার সময় যে তিনিও ফার্স্ট প্রাইজটা নিয়েছে, কিন্তু এখন পারবে? পারবে না। কেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুর্বলতার দিকে আবার ঠেলে দিচ্ছেন। তাই তিনটে সময়, তিনটে পিরিয়ড একটা মানুষের জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন। প্রথমে দুর্বলতা, দুই শক্তিমত্তা, আবার দুর্বলতা দিয়ে শেষ করে দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার জন্য যুব সমাজ, তরুণ সমাজ, আমাদের এই মাঝখানে যে 20-25টা বয়স, এটা আল্লাহর পক্ষ থেকে গিফট, আল্লাহর রহমত, যে সময় আমরা যা ইচ্ছা তাই করতে পারি। মনে রাখবেন, একটা সমাজকে, একটা সোসাইটিকে যদি ধ্বংস করতে হয় তবুও যুব সমাজের দরকার হয়, তৈরি করতে হলেও যুব সমাজেরই দরকার হয়। আপনি ছোট্ট একটা মিসাল উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। কারণ মানুষ ভালো করুক আর চাই খারাপ করুক, কোন সময়তে করে, কোন সময় করে বলেন তো ভাই? আর 70 বছরের চাচাকে বসে রেখেছি একটা ঘরের মধ্যে, আর ক্যাটরিনা কাইফকে নিয়ে এসেছি, সারা রাত জুড়ে চাচা ক্যাটরিনার সঙ্গে থাকে, কোনো সমস্যা আছে? কিছু হবে কথা বলেন? চাচা দেখবে না তো আমার ঘুম আসছে, ঘুমাবো, পড়ে থাকো ওখানে। একটা বাচ্চা ছেলে 7, 8, 10 বছর বয়স, তাকে যদি ক্যাটরিনা কাইফের সঙ্গে একই বেডে রেখে দেওয়া হয়, কোনো সমস্যা আছে? কথা বলেন, কোনো দুর্ঘটনা ঘটবে না। কিন্তু একটা 18 বছরের যুবককে যদি রেখে দেওয়া হয়, কোনো একটা অন্ধ নারীর কাছে যদি রেখে দেওয়া হয়, ভাই ধ্বংস করে দেবে কি দেবে না? কথা বলেন। তাহলে আপনাকে এতটুকু বুঝতে হবে, চাই ভালো করুক চাই খারাপ করুক, যেটাই করুক না কেন, তরুণ সমাজ, যুবক বয়সটাতে, ইয়াং এজটাতে মানুষ সবচেয়ে বেশি বিভ্রান্ত হয়, মানুষ ভ্রষ্ট হয়। তাই যুব সমাজকে আমাদের চালানোর জন্য তাদের কিছু নসিহামূলক পবিত্র কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সে বুখারী খুলবেন, হাদিস নাম্বার 660, কত কথা বলেন, মুখস্থ করে 660।
660। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, কিয়ামতের সংকটময় সময়, যেই সময় মা তার সন্তানকে ত্যাগ করে চলে যাবে, যেই সময় মানুষ যতটা পাপ করবে সে পরিমাপে ঘামতে থাকবে, নিজের ঘাম অনুযায়ী পাপ অনুযায়ী ঘাম হবে, আর সেই ঘামের উপরে নিজেই হাবুডুবু খেতে থাকবে। এমন কঠিন পরিস্থিতিতে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এই সময়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সাত শ্রেণীর মানুষকে নিজ আরশের নিচে স্থান দেবে। কয় শ্রেণীর কথা বলেন? কয় শ্রেণীর? সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ আরশের নিচে স্থান দিবে। প্রথম যে ব্যক্তির কথা বলেছেন আল্লাহ নবী, ইমামুল আদিলুন, ন্যায় পরায়ণ রাষ্ট্রনায়ক। কে কথা বলেন? ন্যায় পরায়ণ রাষ্ট্রনায়ক মানে যে ব্যক্তি দায়িত্বে আছে যদি সত্যি সত্যি দায়িত্ব পালন করে, অবশ্যই আল্লাহ নবী তিনি বলতে চাচ্ছেন কিয়ামতের সময় মানুষ এতটাই এতটা শোচনীয় পরিস্থিতিতে থাকবে, সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে আরশ নিয়ে উপস্থিত হয়ে যাবে আপনাকে ছায়া দেওয়ার জন্য। প্রথম ব্যক্তি হুজুরের কথা বলেনি, কার কথা বলেছে? আমাদের মোদিজির কথা। কার কথা? ইমামুল আদিলুন, ন্যায়পরায়ণ রাষ্ট্রনায়ক। এখনই যদি মোদিজি ইমান নিয়ে সে পবিত্র করার সুন্নাহ দিয়ে যদি ইসলাম প্রচার এবং ইসলাম যদি কায়েম করে, তার মধ্যে এফর্টটা আমাদের মোদিজির জন্য আসে না নাই? মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোদিজিকে ভালোবাসে, এই জন্য আল্লাহ চাচ্ছেন যে মোদিজি শুধু দুনিয়ার রাজত্ব করলে হবে না, তোমাকে আসমানে যখন তুমি চলে যাবে কিয়ামতের মাঠে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছেন তাকে ছায়াটা দিতে। অবশ্যই ইমামুল আদিলুন, ন্যায়পরায়ণ রাষ্ট্রনায়কের জন্য আল্লাহর আরশের নিচে স্থান আছে। শাস্ত্রের মধ্যে প্রথম ক্যাটাগরি। কেন জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন রব্বুল আলামিন, সমস্ত জগতের প্রতিপালক। আর যে রাষ্ট্রনায়ক সে একটা রাষ্ট্রের প্রতিপালক। কথা কেমন বোঝা যাচ্ছে? আমার কথা বুঝতে কারা কারা পারছেন একটু হাত তোলেন তো। আমি প্রশ্ন কি করছি এটা বুঝতে পারেন? আমি প্রশ্ন করলাম, আমার কথা কারা কারা বুঝতে পারছে না তারা হাত তোলেন। অনেকে হাত তুলেছে যারা বুঝতে পারছে তারা, মানে কথা অর্ধেক শুনেছে। আপনার উদ্দেশ্যে যে কথা, প্রথম যে ইনসাফপূর্ণ দায়িত্ববান যে যেখানে আছেন, কেউ যদি মসজিদের দায়িত্বে থাকে, কেউ যদি মাদ্রাসার দায়িত্বে থাকে, কেউ যদি রাষ্ট্রের দায়িত্বে থাকে, কেউ যদি সমাজের দায়িত্বে থাকে, কেউ যদি গ্রামের মুরল থাকে, সে যদি ইনসাফের ভিত্তিতে সে যদি বিচার সিদ্ধান্ত ফয়সালা দেয়, বলেন তো সে ব্যক্তি আল্লাহর আরশের স্থান পাবে কি পাবে না? যুব সমাজ, তরুণ সমাজ, অসংখ্য জায়গাতে তুমি এখনো কর্তৃত্বশীল, তুমি এখনো আছে। মানুষের মুখের দিকে বিচার যদি করা যায় পরকাল হারিয়ে যাবে। কথা কি বুঝতে পারছেন? মানুষের মুখের দিকে যদি তাকিয়ে বিচার করেন, কারণ বিচারক হয় তিন ধরনের। কয় ধরনের?
আল্লাহ নবী বলছেন সহিহ মুসলিম হাদিস নাম্বার 3418 কিতাবুল হুদুদ, আল্লাহ নবী বলছেন বিচারক হয় তিন ধরনের, বিচার হয় তিন ধরনের। এক, কিছু কিছু মানুষ সত্য বুঝেছে, সত্য বুঝে সিদ্ধান্ত দিয়েছে, এই ব্যক্তি জান্নাতে যাবে। দুই, একজন ব্যক্তি সত্য বুঝেও নি, সত্য বুঝার চেষ্টা করেনি, এমনি বিচারক বিচার করে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, এই ব্যক্তি জাহান্নামে যাবে। তিন, আরেকজন ব্যক্তি যে সত্য জেনেছে, সত্য বুঝেছে, কিন্তু বিচার হক করেনি, এই ব্যক্তি জাহান্নামে যাবে। কথা কি আমার বুঝতে পারলেন? বিচার কয় ধরনের হয়? তিন ধরনের। আল্লাহ নবী বলছেন বিচার হয় তিন ধরনের, সমাজে বিচারক আছে তিন ধরনের। এক, সত্য জানে, সত্য অনুযায়ী বিচার করে, কাউকে পরোয়া করে না, সামনে কে আছে, কত বড় ব্যক্তি আছে, এটা পরোয়া করে না, হক জেনেছে, সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, এ হচ্ছে জান্নাতে যাবে। দুই, সে সত্য জানতো, সত্য বুঝেছে, কিন্তু দেখছে ওটাকে যদি আমি এই বিচার দিয়ে দিই আমার ভোট কমে যাবে, আমি যদি এটা বলি তাহলে আমার সমাজ থেকে আমাকে চাপ দিতে পারে, আমি যদি এই বিচারটা করে দিই তাহলে আমার সঙ্গে শত্রুতা হতে পারে। সত্য জানে কিন্তু হক বিচার করে না, সত্য বিচার করে নাই, এই ব্যক্তির পরিণাম কি? কথা বলেন, জাহান্নাম। আরেকজন ব্যক্তি সত্য বুঝেও নাই, শুধু তাকে 5000 টাকা পকেটে ঢুকিয়ে দিয়েছে, আপনার বিচার করতে বসেছে, আপনার দিকে যেহেতু 5000 দিয়েছে ও বিচার করে দিয়েছে, আপনার দিকে রায় দিয়ে দিয়েছে, এই ব্যক্তির পরিণাম কি? কথা বলেন, জাহান্নাম। তার মানে বিচারক হওয়া, সমাজের দায়িত্ব নেওয়া, এটা অনেক বড় কঠিন কাজ। কারণ যখন সত্য বিচার করবে তখন আপনার উপরে চাপ আসবে, আর মিথ্যা বিচার যদি করে দেন, মিথ্যা রায় সিদ্ধান্ত যদি দিয়ে দেন, আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে। কথা কি আমার বুঝতে পারছেন? কিন্তু আমাদের সমাজে আমরা যেটা দেখি, সাধারণত মসজিদ কমিটি গঠন হবে, ঈদগাহ কমিটি গঠন হবে, মাদ্রাসা কমিটি গঠন হবে, কবরস্থান কমিটি গঠন হবে, মানুষ হাঁ করে বসে থাকে আর বলে আমাকে দে, আমাকে দে। আছে না নাই? যদি কাউকে যে দায়িত্ব দেওয়া না হয়, ওর রেগে যাচ্ছে, বলছে আমি আর আসবো না, তাহলে সমাজ থেকে আলাদা হয়ে গেলাম, এমন মানুষ আছে না নাই? চাচা আপনি বুঝেন না, দায়িত্ব কত কঠিন কাজ। দায়িত্ব পালন করলে জান্নাত, আর দায়িত্ব যদি লঙ্ঘন করেন, একটু যদি বেইনসাফি হয়ে যায়, আপনার পরিণাম জাহান্নাম। আল্লাহ নবী এই জন্য বলে গিয়েছিলেন 1400 বছর আগে, যে দায়িত্ব চেয়ে নাই তাকে দায়িত্ব দাও না। প্রথম শাস্ত্রের মানুষকে আল্লাহ আরশের নিচে স্থান দিবে, ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ রাষ্ট্রনায়ক। অতএব যারা দায়িত্বশীল আছেন, দায়িত্ব লঙ্ঘন করা যাবে না, যতই বিরুদ্ধে চলে যাক। পবিত্র কোরআন সূরা নিসা আয়াত 135 খোলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাচ্ছেন এইভাবে, যখন আপনি বিচার করবেন সামনে কে আছে এটা দেখার দরকার নাই। যদি বিচার আপনার বাপের পক্ষে বিরুদ্ধে চলে যায়, আপনি তবুও সিদ্ধান্ত দিতে হবে। ভাই, কথা কি বোঝা যাচ্ছে?
এই জিনিসটা একটু আগে রাখেন, এটা সামাজিক ব্যবস্থা। সমাজকে কিভাবে বিশেষ করে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে, আল্লাহ নবী 1400 বছর আগেকার এই মোটিভেশন করে গেছে। আল্লাহ নবী 1400 বছর আগে একটা নীতি দিয়ে গেছে। তাই এই নীতির আলোকে যদি কেউ জীবনকে পরিচালনা করতে পারে, আল্লাহর আরশের নিচে স্থান দেবে। 2 নম্বর ব্যক্তির কথা আল্লাহ নবী বলছেন, আসাবুন, ওই যুবক যার যৌবন পিরিয়ডটাকে অতিবাহিত করেছে শুধুমাত্র জিকির আজকার তাসবিহ তাহলিল ইবাদত দিয়ে, এই যুবককে আল্লাহ কিয়ামতের মাঠে নিজ আরশের নিচে স্থান দেবে। কোন যুবক কথা বলেন? এখনো হুজুরের কথা আসেনি, এসেছে কথা বলেন, এখনো হুজুরের নামটা আসেনি। আল্লাহ বলছেন ওই যুবক যার যৌবন পিরিয়ডটাকে অতিবাহিত করেছে শুধুমাত্র ইবাদত বান্দেগি দিয়ে, তাসবিহ তাহলিল জিকির আজকার সব সময় এটা নিয়ে ব্যতিব্যস্ত আছে, ওই যুবক ওই যুবতী ওই তরুণ ওই তরুণকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে স্থান দিবে। ভাইজান, আমাদের দিন রাত কিসে অতিবাহিত হয়? ইবাদত দিয়ে। মাশাআল্লাহ, Free Fire, PUBG, Facebook, Messenger, imo, WhatsApp, Instagram, YouTube 24 ঘন্টা চলছে। আছে না নাই? কারা কারা পাবজি খেলে একটু হাত তোলেন তো। কেউ নাই? কারা কারা পাবজি খেলেন? চাচা মনে হয় বুঝতে পারছে না হুজুর কি বলে, পাবজি কি? চাচা আপনি বুঝতে পারবেন এখন বর্তমান সময়, আধুনিক সময় পাবজি আপনাকে কি দিয়ে যে বুঝায়, তবে আপনি চাচা এতটুকু বুঝেন। দেখবেন আপনার ছোট নাতি অথবা আপনার যে ছেলে থাকে, একটা হাতে মোবাইল নিবে, মোবাইলটাকে এইভাবে ধরবে না। মোবাইল কিভাবে ধরে আমরা এইভাবে ধরি না ভাই? যখন পাবজি খেলবে তখন এইভাবে মোবাইল ধরবে না, এইভাবে ধরবে। কিভাবে? এইভাবে ধরবে। ধরার পরে কানে একটা হেডফোন লাগাবে, চেয়ারে বা রাস্তাতে বা বিছানাতে শুয়ে পড়বে, শুয়ে পড়ে শুধু মোবাইলটাকে কাট করবে আর মাঝে মাঝে চিৎকার মারবে, ধর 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 মার মার, এই দু, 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 দু। এটা হচ্ছে পাবজি। এটা কি কথা বলেন? চাচা আপনার নাতি এমন কাজ করে? দেখবেন করে, যদি করে বুঝবেন যে পাবজি খেলছে, এখন ফ্রি ফায়ার খেলছে, এখন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন অ্যাপস আছে, অ্যাপ্লিকেশন আছে, সেখানে গেমস খেলতে ব্যস্ত আছে। যুব সমাজ, তরুণ সমাজ, 1400 বছর আগেকার আল্লাহ রাসূলের একটা নসিহত, যদি এইভাবে জীবনটাকে অতিবাহিত করো একদম সব বরবাদ হয়ে যাবে। আল্লাহ নবী বলছে আসাবুন, ওই যুবক যার যৌবন পিরিয়ডটাকে অতিবাহিত করেছে ইবাদত বান্দেগি দিয়ে, অথচ আমাদের তরুণ সমাজ, যুব সমাজ 24 ঘন্টার মধ্যে যতক্ষণ না 18 ঘন্টা তারা পাবজি, জুয়া, সুদ, ঘুষ, দুর্নীতি, ইফটিসি সবগুলো আছে না নাই? কথা বলে সবগুলো আছে। রাস্তা দিয়ে মেয়ে যাচ্ছে, ইফটিসিং করছে। সমাজে কম না বেশি? অনেক বেশি। আমাদের যুব সমাজ, তরুণ সমাজ থেকে এখান থেকে ফিরে আসতে হবে। আর আল্লাহ নবীর এই নসিহত, যদি জান্নাত নয় আরশের নিচে স্থান পেতে চাও, আল্লাহর ইবাদত বান্দেগীদের সর্বদা ব্যস্ত থাকতে হবে। অথচ আমরা দেখি যে সারা রাত পাবজি খেলা চলছে, যখন মসজিদ থেকে আজান আসছে, আল্লাহু আকবার আল্লাহ, সঙ্গে সঙ্গে যুবক আমার তরুণ ভাই মনে করছে, আহ এত তাড়াতাড়ি হয়ে গেল, এত তাড়াতাড়ি আজান দিয়ে গেল, ভোর হয়ে গেল, এবার চাদরটাকে মুড়ে দিয়ে ঘুম। আছে না নাই কথা বলেন? ভাই আজান কেন দেয়? ঘুমার জন্য। ফজরের আজানে কি একটা অতিরিক্ত শব্দ বলা হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, মানে কি? বাংলাতে কি বলে? যে ঘুমের চাইতে নামাজ উত্তম, নিদ্রার চাইতে অবশ্যই সালাত নামাজ উত্তম। যখনই আপনাকে এটা বলে ডাকছে মসজিদ থেকে আজান দেওয়া হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিযুক্ত মুয়াজ্জিন যখন ডাকছে, আর আমাদের যুব সমাজ তরুণ সমাজ তখন মনে করছে এখন আমার ঘুমের ওয়াক্ত এসেছে, এখন আমাকে ঘুমাতে হবে। বা আছে না নাই কথা বলেন? এই যুবক সমাজ, এই তরুণ সমাজ, এদের মধ্যে যৌবন তারুণ্যতা থাকলেও এরা বৃদ্ধ, এরা বয়স্ক, অপদার্থ, এদের দ্বারা 5 পয়সা কাজ নেই। কাজী নজরুল ইসলাম এই জন্য বলেছিলেন যে অনেক তরুণকে আমি দেখেছি, যুবককে দেখেছি, যাদের বাহ্যিক দিকটা তরুণ হলেও তাদের অন্তরটা বয়স্ক। কেন? কারণ এটা তরুণের কাজ নয়। তরুণ হবে উদ্দাম, সব সময় চলচল, সব সময় ব্যস্ত, সব সময় সে ব্যস্ত থাকবে সমাজকে গঠন করার জন্য। আমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, আমরা সকলে জানি একটা কবিতার ছোট্ট একটা অংশ, যে মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নেই। আমরা পড়েছি কি পড়ি নাই? কবিতার শব্দগুলো, শব্দগুচ্ছগুলো এত চমৎকার, মৌমাছিকে দৃষ্টান্ত দিচ্ছে। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যায় মধু আহারণে, দাঁড়াবার সময় তো নাই। তার মানে বোঝাতে চাচ্ছেন কবি যে মৌমাছি যখন সকাল হয়, ভোর যখন হয়ে যায়, সে মধু সংগ্রহ করার জন্য সে ছুটে চলে। একজন ব্যক্তি তাকে বলছে, মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি। এই কথার অর্থ যে মৌমাছি নিজের কাজ করছে আনন্দের সঙ্গে। কিসের সঙ্গে কথা বলেন? মৌমাছির কাজ কি? মৌমাছির কাজ কি? মধু সংগ্রহ করা। আর মৌমাছি নিজের কাজ করছে নাচি নাচি। যে মৌমাছি নাচতে নাচতে সে মধু সংগ্রহ করার জন্য যাচ্ছে, তার নিজের জন্য নয়, বরং মুসলিম উম্মাহ নয়, মানুষ জাতিকে ওই মধু দেবে একদম ফ্রিতে, বিনামূল্যে, মানুষের যেন উপকার হয়। এই জন্য মৌমাছি সে সর্বদা নিজের কাজে ব্যস্ত থাকে এবং সে খুব আগ্রহের সঙ্গে ইন্টারেস্ট নিয়ে নিজের কাজ করে। আমাদের যুব সমাজ কাজ নিজের করে, কিন্তু ভক্তি নেই। আছে না নাই কথা বলেন? তুমি চলে গেছো কাজ করতে, তুমি হতে পারো তুমি রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি কাজ করছো, তুমি ফাঁকি দিচ্ছ, আছে না নাই কথা বলেন? তোমার ডিউটি আছে 8 ঘন্টা, তুমি দেখছো মালিক এখন নাই, টুক করে বসে 1 ঘন্টা কাটিয়ে দিলে, যার সময় 1 ঘন্টা পরে গিয়েছো, আসার সময় 1 ঘন্টা পরে আসছো, এই ইনকাম, এই রোজগার হালাল না হারাম কথা বলে?
যদি আপনি ইচ্ছাকৃত কাজে যদি ফাঁকি দেন, আপনার ডিউটি মালিক দিয়েছে 8 ঘন্টা, আর আপনি ফাঁকি দিয়ে আপনি পাবজি খেলছেন বা ফাঁকি দিয়ে আপনি অন্য কাজে বিশ্রাম নিচ্ছেন, চোখে ফাঁকি দিয়ে যখন ফাঁকি মারছেন, বা এই যে আপনি অতিরিক্ত ফাঁকি মারলেন 1 ঘন্টা 1.5 ঘন্টা, কিন্তু এই টাকা যেটা আপনি পূর্ণ পেয়ে গেলেন, এটা ইসলামী শরিয়া অনুযায়ী এটা হালাল নয়, এটা হারাম। কথাটা বোঝা যাচ্ছে? সে যদি অমুসলিম হিন্দুর বাড়িতেও যদি আপনি কাজ করেন, তারপরে সুযোগ বুঝে যদি ফাঁকি মারেন, এই টাকাটা অতিরিক্ত যেটা পাচ্ছেন কিন্তু কাজ করেন নাই, শ্রম দেন নাই, টাকা পূর্ণ নিচ্ছেন, এই টাকাটা হারাম। ইসলামে এমন আদর্শ দেয় নাই। যুব সমাজ, তরুণ সমাজ, মুসলিম উম্মাহ আল্লাহ নবীর আদর্শ দেখে লক্ষ লক্ষ লাখ লাখ মানুষ শুধুমাত্র ইসলাম গ্রহণ করেছে। আজকে আমাদের যুব সমাজ, তরুণ সমাজকে দেখে ইসলামকে মানুষ সবচেয়ে বেশি ভয় করে। আছে না নাই? আছে না ভাই? আমি আমার কথা বলি, আমি কয়েক বছর আগে প্রোগ্রামের জন্য ট্রেনে চেপেছি। প্রোগ্রাম রাত্রে শেষ করছি, রাত্রি 1:30 2টো বাজছে। আমার ঘাড়ে একটা ব্যাগ আছে আর জামা প্যান্ট পরে আছি। রাত্রিবেলাতে গভীর রাতে ট্রেনে উঠেছি। যখনই উঠেছি সঙ্গে সঙ্গে দেখছি ট্রেনের বগিতে যতজন মানুষ সব আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। আমি মনে মনে ভাবছি যে এরকম করে তাকায় কেন, বারবার আমার দিকে তাকিয়েছে। পরবর্তী সময় আমি বুঝতে পারলাম বেচারা আমার দিকে এমনি তাকিয়ে নাই, ও ভয় পাচ্ছে। আমি যখন ওর ব্যাগটা যখন বাংকারের উপরে রেখে দিয়েছি, ও ব্যাগের দিকে তাকাচ্ছে। আমি তখন বুঝতে পারছি যে এরা আমাকে দিকে ভয় পাচ্ছে। আমি কেবল গিয়ে আমার সিটে বসেছি, সঙ্গে সঙ্গে আমাকে বলছে, দাদা কোথায় যাবেন? পাশ থেকে বলছে, দাদা কোথায় যাবেন? মানে ওরা ব্যতিব্যস্ত আমি কোথায় যাবো এটা নিয়ে। আসলে আমাকে সে জানতে চাইছে আমি কোথায় নামবো, এই কারণে সে আমাকে ভয় পাচ্ছে। কেন ও মনে করছে এই আপদ যত তাড়াতাড়ি নামবে ততই ভালো। ও মনে করছে যে একজন যুবক উঠেছে, মুখে বড় বড় দাড়ি, মাথায় টুপি আছে, আবার ঘাড়ে ব্যাগ আছে, ব্যাগে আবার কি না জানি আছে, বোমা আছে না রাইফেল আছে কি জানি, কখন ট্রেন শুদ্ধ গাড়ি শুদ্ধ উড়িয়ে দিয়ে দেয় কিনা, মানে এটা নিয়ে তারা ভীত সন্ত্রস্ত। আর আমিও মনে মনে ভয় পাচ্ছি যে আমি ট্রেনে একা উঠেছি, আবার চারিদিকে মানুষ আমাকে এইভাবে দেখছে, যদি মানুষ আমাকে আতঙ্কবাদী বলে থানায় না ধরিয়ে দেয়, মানে ওরা আমাকে দেখে ভয় পাচ্ছে, আমি ওকে দেখে ভয় পাচ্ছি। এখন আছে না কথা বলেন? আছে। কেন? কিছু আমাদের তার কাটা যুবকের জন্য, কিছু আমাদের মুসলিম যারা আছে তার কাটা যুবক, যারা দু চারটে কোরআনের আয়াত নিয়ে কে কাকে কি বলেছে ওটা নিয়ে যে কোনো জায়গায় উল্টে পাল্টা কাজ করে দিয়েছে, ওই জন্যই গোটা বিশ্ব জগতে আজকে মুসলিম জাতিকে আতঙ্কবাদী, জঙ্গি, সন্ত্রাসী বলা হয় কি হয় না কথা বলেন? তাই যুব সমাজ, তরুণ সমাজ একটা ধাপ ফেলার আগে চিন্তা করতে হবে। আপনাকে আবার ওই কবিতার দিকে নিয়ে আসি। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। মৌমাছিকে বলছে তুমি একটু থেমে যাও, আর মৌমাছি জবাব দিয়ে বলছে ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নেই। মানে তাকে কাজে ফাঁকি দিতে বলছে, তার সঙ্গে গল্প করতে বলছে, একটু থামো আমার সঙ্গে কথা বলো। মৌমাছি জবাব দিয়ে বলছে, না ভাই, এখন ফুল ফুটে গেছে, আমাকে মধু সংগ্রহ করতে হবে, আমার এখন সময় নেই। যুব সমাজকে মৌমাছির কাছ থেকে তোমাকে জ্ঞান অর্জন করতে হবে। পবিত্র কোরআনে সূরা নাহাল বলে একটা সূরা আছে, আছে না নাই? 16 নম্বর সূরা, সূরা নাহাল। সূরা নাহাল মানে কি? মৌমাছি মধু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামটা এমনি দেয় নাই, মৌমাছির মধ্যে থেকেও হাজারো শিক্ষা আপনার মধ্যে আছে। মৌমাছি নিজের কাজ করে চলে খুব খুশি মনে এবং মানুষের উপকারের জন্য সে মধু তৈরি করে, নিজের উপকারের জন্য নয়। এত পরিশ্রম, এত কষ্ট নিজের জন্য নয়, মানুষ জাতির জন্য। যুব সমাজকে পরিশ্রম কষ্ট করতে হবে, নিজের জন্য নয়, সমাজকে সংশোধন করার জন্য, সমাজকে সুন্দর একটা বাগান উপহার দেওয়ার জন্য। বা জঙ্গল চেনেন? জঙ্গল কি দিয়ে তৈরি কথা বলেন? জঙ্গল গাছপালা দিয়ে তৈরি আছে না ভাই? আবার বাগান, বাগান চেনেন? বাগান কি দিয়ে তৈরি হয়? গাছপালা, দুটো তো গাছপালা দিয়ে তৈরি হয়। তো জঙ্গল আর বাগানের মধ্যে পার্থক্য আছে না নাই? কি পার্থক্য? জঙ্গল দেখবেন আছে, খুব সুন্দর একটা ফুল ধরেছে, পাশে দেখবেন একটা গোল কাঁটা জাতীয় গাছ, সুন্দর একটা ফল ধরেছে। যখনই ছিঁড়তে যাবেন পাশে বিষাক্ত কোনো সাপ বা কোনো পোকামাকড় বসে আছে। জঙ্গলটা দেখতে খুব ভয়ঙ্কর। জঙ্গল থাকলেও মানুষ সেখানে তেমন কিছু উপকার পায় না, বরং ভয়ঙ্কর দেখতে ভয় পায়। কিন্তু একই জায়গায় পাশে যে একটা বাগান থাকে, বাগানটা পরিবেশ খুব সুন্দর, দেখতে মজা লাগে, ফুল আছে, যখন ইচ্ছে ছিঁড়তে পারবেন, ফল আছে, ওখান থেকে উপভোগ করতে পারবেন। কারণ জঙ্গল আর বাগান দুটো গাছ দিয়ে তৈরি, কিন্তু এত পার্থক্য হওয়ার মূল কারণ হচ্ছে এটা, জঙ্গল এটা নিজের ইচ্ছে মতো গজে উঠেছে, মাঝখানে তাকে তৈরি করার জন্য কেউ শ্রম ব্যয় করে নাই, সে তৈরি হয়েছে অনাদরে, যা ইচ্ছা সে গজে উঠেছে। কিন্তু বাগান এত সুন্দর মূল হওয়ার কারণ বাগানের পিছনে একজন মালি ছিল। কি ছিল কথা বলে? মালি বোঝেন? বাগানের জন্য নিযুক্ত ছিল একটা মালি। 24 ঘন্টা বাগান থেকে তৈরি করার জন্য সে শ্রম ব্যয় করেছে। একটু যদি পাতা বড় হয়ে গেছে কেটে ছোট করে দিয়েছে, পানির দরকার হয়েছে পানি দিয়েছে, আগাছা হয়ে গেছে আগাছা তুলে ফেলে দিয়েছে। মানে বাগানের পেছনে একজন মালি ছিল, তার একজন শ্রম ব্যয় করার জন্য একজন সবসময় নিযুক্ত ছিল, তার জন্য বাগানের পরিবেশটা এত সুন্দর। আর জঙ্গল যেহেতু একা একা গজে উঠেছে, তাকে পেছন থেকে কেউ নেতৃত্ব দেয়নি, এই জন্যই জঙ্গলে এরকম আগাছা তৈরি হয়ে গেছে, মানুষ উপকার হয় না। এখন আপনার কাছে আমার প্রশ্ন, বা আমাদের সমাজ, আমাদের পরিবার জঙ্গলের মতো না বাগানের মতো? কিসের মতো কথা বলে? জঙ্গলের মতো। কেন? কেন আমাদের যারা দায়িত্বশীল, আমাদের পরিবারের যারা দায়িত্বশীল, বিশেষ করে পিতার মাতা, তারা দুজনে এখন দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে।
আমাদের সমাজ জঙ্গল হয়ে যাওয়ার কারণ বাবা মা আমাদের এখন দায়িত্বহীনতার পরিচয় দেয়। অনেক মানুষ বলতে শোনা যায় যুব সমাজ তরুণ সমাজ ধ্বংস হওয়ার জন্য যুবকদেরকে দায়ী করে। আমি একটু উল্টো দিক থেকে চিন্তা করি, আমি মনে করি আমাদের সমাজ ধ্বংস হওয়ার মূল কারণ আমাদের পিতার মাতা। কে কথা বলেন? পিতা মাতা। এর দৃষ্টান্ত আছে সহিহ বুখারীতে হাদিস নাম্বার 1358। আল্লাহ নবী বলছেন প্রত্যেকটা আদম সন্তান যখন জন্মগ্রহণ করে দিনুল ফিতার, এটা মুসলিম হয়ে জন্মগ্রহণ করে। কি হয়ে কথা বলেন? মুসলিম হয়ে। তারপর তার বাবা মা তাকে অগ্নি পূজারী বানিয়ে দেয়, তার বাবা মা তাকে মুশরিক বানিয়ে দেয়, তার প্রতিবেশী তাকে ইহুদি বানিয়ে দেয়। ভাই বলতে একটা শিশু, একটা তরুণ সমাজ, শিশু সমাজ, এরা ধ্বংসের জন্য নবী কাকে দায়ী করেছে? কথা বলেন। ছোট্ট সন্তান নষ্ট হওয়ার জন্য, ধ্বংস হওয়ার জন্য, অবক্ষয়ের জন্য আমাদের নবী কাকে দায়ী করেছে? এক বাবা মা আর দুই প্রতিবেশী। ভাই বাবা মার প্রতিবেশীর জন্য যে সমাজ ধ্বংস হয় এর জ্বলন্ত দৃষ্টান্ত। কারণ মানুষ যখন ভূমিষ্ঠ হয় কেউ চোর হয়ে জন্মগ্রহণ করে না। কেউ চোর হয়ে জন্মগ্রহণ করে? কথা বলেন। কেউ চোর হয়ে জন্মগ্রহণ করে? কেউ না। কেউ পাপী হয়ে জন্মগ্রহণ করে? কেউ না। কেউ বদমেজাজি হয়ে জন্মগ্রহণ করে? কেউ না। তো মানুষ কেন বিগড়িয়ে যায়? কারণ তার বাবা মার প্রভাবে আর তার প্রতিবেশীর প্রভাবে। কার প্রভাবে? বাবা মা, প্রতিবেশী, আত্মীয় স্বজনদের প্রভাবে একটা ছোট্ট শিশু সে ধ্বংস হয়ে যায়। কিভাবে? কারণ হচ্ছে এটা মনে রাখবেন, একজন ছোট্ট শিশু যখন দুনিয়াতে আল্লাহ আপনাকে গিফট করছে, ওই ছোট্ট শিশুর আইডল হচ্ছে দুইজন, এক বাবা আর মা। কে কথা বলেন? ভাই বলেন তো, ছোট্ট শিশু যারা আমাদের এখানে জন্মগ্রহণ করে তারা বাংলাতে কেন কথা বলে? কেন কথা বলে? কেন আমার বাপ মা বাংলা কথা বলে, তাতে তাকে অনুকরণ অনুসরণ করে আমরা বাংলা বলি। আবার আপনি চলে যান, আপনি ব্যাঙ্গালোরে চলে যান, আপনি চলে যান মুম্বাই চলে যান, আপনার সন্তান হবে, আপনি যদি হিন্দি কথা বলেন ওই হিন্দি বলে। কেন? কারণ আপনার বাবা মার প্রভাবে সন্তান প্রভাবিত হয়। এই জন্য ছোট্ট আপনার মেয়েটাকে দেবেন, তাকে কোনোদিন কেউ শেখায় নাই যে কিভাবে ঝাড় দিতে হয়, কিন্তু আপনার ছোট্ট 4 বছরের সোনামণি ঝাড়টাটা বারণটাকে নিবে, ওর মায়ের মতো করে সে নকল করে ঝাড়ু দেওয়ার প্র্যাকটিস করে। আছে না নাই? কথা বলেন, আছে। ভাই ওকে ওর মা কখনো বলেছে ঝাড় দে? না, বরং তার মাকে অনুকরণ করেছে, দেখেছে, দেখে মা যেমন করে ঝাড় দেয় ওইভাবে ঝাড় দেয় প্র্যাকটিস করে। মা যেভাবে রুটিটা বেলে ওইভাবে বেলে প্র্যাকটিস করে। কারণ একটা ছোট্ট মেয়ের আইডল তার মা। কে কথা বলেন? তার মা। আর ছোট্ট একটা ছেলের আইডল হচ্ছে তার বাবা। কিন্তু আমাদের বাবা আমাদেরকে বলে কি, আমি অনেক বাবা কেমন দেখেছি, ছোট্ট ছেলে 7 বছর 8 বছর বয়স, পকেট থেকে টুক করে 10 টাকা বের করে দিয়েছে, বের করে বলছে যা ওই দোকানে যা, এক প্যাকেট বিড়ি একটা দিসলে আনবি, যা বাঁচলে চকলেট খাবি। এমন বাবা ছেলে নাই? কথা বলেন। ছোট্ট ছেলেকে বলছে 10 টাকা দিয়ে, বাপ না বললে চাচা বলে, চাচা না বললে মামা বলে, প্রতিবেশী বলে। বলবে কি 10 টাকা দিয়ে, যে 10 টাকা নাও যাও ওই দোকান থেকে এক প্যাকেট বিড়ি নিয়ে আসবে, একটা ডিসপ্লে নিয়ে আসবে, আর 3 টাকা আছে এটাতে একটা ক্যাডবেরি খেয়ে নিবা। ভাই এমন সমাজ আছে না নাই? আছে। যে ছোট্ট ছেলেকে এখন থেকে বিড়ি সিগারেট নিয়ে আসতে পাঠাচ্ছে, ভাই বলতো এই ছেলেটা বড় হলে কি করবে?
এ গাঞ্জা খাবে, এ কি খাবে? এ গাঞ্জা খাবে। কারণ সে ওইভাবে তৈরি, পরিবেশে তৈরি। তাই পরিবেশকে যখন যতক্ষণ পর্যন্ত কন্ট্রোল করতে না পারছেন, নিজের সন্তানকে প্রতিপালন করা সম্ভব নয়। তাই বাবা মার উদ্দেশ্যে আমার এই কথা যে নিজের সন্তানকে কঠোর সময় দিতে হবে, কঠোর পরিশ্রম দিতে হবে। আমাদের মা বাবা আমাদেরকে প্রতিপালন করতে গিয়ে একটু ভুল ডিসিশন নেয়, কিছুটা ভুল ডিসিশন নেয়। কেমন জানেন? দুটো দিক থেকে ভুল ডিসিশন নেয়। এক, একটা ছোট্ট মেয়ে যখন ছোট আছে, যখন 4 বছর 5 বছর 6 বছর বয়স আছে, মা তাকে চোখে চোখে রাখে, বুকে আগলে রাখে। কিন্তু মেয়েটা যখন বয়স হয়ে যায়, যখন তার শরীরের মধ্যে নারী নারী ভাব চলে আসে, কণ্ঠে যখন নারী নারী ভাব চলে আসে, শারীরিক গঠন যখন নারী নারী সুলভ চলে আসে, মা মনে করছে মেয়েটা আবার বড় হয়ে গেছে, এখন মেয়েটা একা একাই সব পারে, মেয়েটা একা একাই স্কুলে যায়, একা একাই টিউশনিতে যায়, একা একাই বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে যায়, বাচ্চারা নাই কথা বলে। এটা আমাদের উল্টো সিদ্ধান্ত। বরং ছোট যখন আছে তাকে যতটা আপনি দেখভাল করেন, যতটা আপনি তাকে যত্ন নেন, যখন বড় হয়ে যাচ্ছে মেয়েটা যখন মেয়ে মেয়ে ভাব চলে আসছে, এই সময় ছোট সময়তে যতটা পরিশ্রম করেছিলেন, যতটা দায়িত্ব নিয়েছিলেন, তার চেয়ে 3 গুণ বেশি দায়িত্ব পালন করতে হবে। কথা কেমন বুঝতে পারলেন? কারণ মেয়েটা ছোট ছিল, কেউ তার দিকে খারাপ দৃষ্টি দেবে না, কিছু কুলাঙ্গার থাকতে পারে, দিতে পারে, কিন্তু মেয়েটা যখন মেয়ে হয়ে গেছে, এর দিকে গোটা সমাজের মানুষ, গোটা রাস্তার মানুষ একদম হায়না কুত্তা পাগলের মতো হা করে চেয়ে বসে থাকে। এটাকে আপনি বিশ্বাস করেন? কথা বলেন। আমাদের ইন্ডিয়ার কয়েকটা রিপোর্ট বলবো, আমাদের ইন্ডিয়ান।